হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঝে হচ্ছে আমাদের বড় ভাই চলে আসছে। তো হচ্ছে অনেকদিন ধরে হচ্ছে চিন্তা করছে একটা ফোন নিবে আর কি। তো হচ্ছে এই sixteen pro max desert titanium, ভাই তো অনেক জায়গায় দেখছেন, প্রাইস কেমন পাইছেন?
আহ, এগুলো প্রাইস তো অ্যাকচুয়ালি আমি আহ, বসুন্ধরা এবং অন্যান্য জায়গায় যেটা চেক করে দেখলাম যে ওয়ান সেভেন্টি প্লাস। তো সেই হিসাবে এই চায়না টাউন মার্কেটে এসে আমি আসলে তার সাথে আলোচনা করলাম এবং আহ, তার সাথে আমার একটা ভালো সম্পর্ক দীর্ঘদিনের, এবং সেই সম্পর্কের আহ, খাতিরে আহ, তার কাছ থেকে এই মোবাইলটি আহ, নেওয়ার আমি ইচ্ছা পোষণ করি এবং ইচ্ছা পোষণ করার পর আহ, সে আহ, রাজি হয় এবং তার কাছ থেকে আজকে নেওয়ার জন্য আমি আসলাম। আহ, বা- একটু দূরেই ছিলাম, সেখান থেকে তড়িঘড়ি করে আসলাম ড্রাইভ করে, আহ, যাতে করে আহ, তাকে ধরতে পারি। আজকেই আমার এটা আহ, নেওয়ার খুব ইচ্ছা এবং আহ, সেই হিসাবেই আজকে এ- এখানে আসা।
আচ্ছা, যাই হোক, এই ফোনটা sixteen pro max global Japan variant, আপনারা তো জানেন যে এই ফোনটার প্রাইস কত, আর কিছু মানে বলতে হবে না। কিন্তু আমি এই ফোনটা দিছি এই বড় ভাইকে হচ্ছে কেনা প্রাইসে। এই প্রাইসে কেনা প্রাইস কোনো হচ্ছে আমি কোনো কস্টিংও রাখি না। যে একটা জানেন যারা অ্যাপেলের বিজনেস করেন, একটা ফোন পারচেস করতে হলে পাঁচ থেকে ছয় হাজার টাকা শুধুমাত্র মনে করেন যে তাদেরকে দিতে হয়। আমি কেনা প্রাইসে দিচ্ছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় desert titanium sixteen pro max দিচ্ছি। এখন বলেন আপনি তো কম পাইছেন?
না, আমি অ- যথেষ্ট কম পেয়েছি আসলে।
হ্যাঁ,
আহ, আমি একটু অবাকই হয়েছি। আহ, আহ, ইতোপূর্বে আমরা আসলে বসুন্ধরা মার্কেট থেকে আমাদের পরিচিত যারা আছে তাদের কাছ থেকেই নিতাম। তো এবারই প্রথম যে পল্টন চায়না টাউনে MOBILE DOCTOR MOBILE DOCTOR থেকে ফোন নিচ্ছি এবং আহ, তারা যে এত কম প্রাইজে দিতে পারে এটা আসলে আমার ধা- ধারণার বাইরে ছিল। আহ, আমি সবসময় বসুন্ধরায় যাই এবং ওইখান থেকে নেই। তো আমি আশাবাদী যে এই মার্কেটে এবং এই MOBILE DOCTOR যেই দামে মোবাইল দিচ্ছে আহ, আহ, মানুষদেরকে, আহ, এটা আসলে আহ, খুবই আহ, সৌভাগ্য আমাদের, আমাদের খুবই সৌভাগ্য।
যাই হোক, সবাই মোবাইল ডক্টরে আসবেন। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসবেন, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। দোকান হচ্ছে ছয় বাই বাইশ নম্বর দোকান, লিফটের পাশ, MOBILE DOCTOR. একটা ফোন কিনতে হইলে কতগুলো টাকা গুনতে হয়, এরকম এক হাজার টাকার নোট, এটা হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে স্বপ্নের phone iPhone sixteen pro max. তো তার সাথে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই ফোনটা কিনছে, হয়তোবা হতে পারে তার স্বপ্নের বাইক দুইটা, ফ্রিজ। এই দেখেন কতগুলো টিকিট দিচ্ছে। তাই মোবাইল ডক্টরে চলে আসুন, স্বপ্নের বাইক, স্বপ্নের সাইকেল, তারপর হচ্ছে ফ্রিজ, তাছাড়া একশোটি পুরস্কার আছে, আরো একশোটি পুরস্কার আছে।
যদিও ভাগ্যে কখনো লটারি জোটে নাই, তবুও যেহেতু আমাদের নিজেদের মার্কেট, আর এখান থেকে আমাকে দশটি টিকিট দেওয়া হয়েছে, আশা করি যে এইবার একটা কিছু হবে। যেহেতু MOBILE DOCTOR থেকে নিয়েছি, মোবাইল ডক্টরের ভাগ্য দিয়ে যদি আমরা নিজেদেরকে একটু কি বলে অংশীদারিত্ব নিতে পারি, সেটা আমাদের জন্য খুবই গর্বের বিষয় হবে।
ইনশাল্লাহ। যাই হোক, তাই সবাই মোবাইল ডক্টরে চলে আসবেন। আর শুধু ফোন কিনে জিতবেন না, তাছাড়া হচ্ছে স্বপ্নের বাইকটা আপনার হতে পারে। একশোটি পুরস্কার আছে, মোটরসাইকেল আছে দুই দুইটা, তাছাড়া হচ্ছে ফ্রিজ আছে, সাইকেল আছে, সবকিছু আছে। তাই আর দেরি না করে মোবাইল ডক্টরে চলে আসুন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye. Boss.